নমস্কার আপনাদের সবাইকে। অনেকদিন বাদে আপনাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আপনারা সবাই নিশ্চয়ই শুনেছেন যে মা ভবতারিণী মন্দির দক্ষিণেশ্বরে, সেটা কে প্রতিষ্ঠা করেছে আমরা সকলেই জানি, রানী রাসমণি। তো ওনার বাড়ি কোথায় সেটা নিশ্চয়ই আপনারা জানেন, জানবাজারে। তো আজকে আমরা চলে এসেছি জানবাজারে রানী রাসমণি মায়ের বাড়ির সামনেই আছি আমরা এখন। তো খুব কম মানুষই কিন্তু জানে যে রানী রাসমণির বাড়ির ঠিক পিছনেই একটা মন্দির আছে এবং মা করুণাময়ী মায়ের মন্দির, যেটা খুব বিখ্যাত জানবাজার এলাকায়, এবং মা কিন্তু খুব জাগ্রত। শোনা যায় যে মায়ের নাকি যা মনস্কামনা তার ভক্তরা এসে মায়ের কাছে জানায় তা কিন্তু সব পূর্ণ হয়ে যায় আজ অব্দি। আমরা আজকে এই ভিডিওতে কিছু মানুষের সাথে কথা বলবো যারা মায়ের কাছে প্রার্থনা জানিয়েছেন এবং তাদের মনস্কামনা পূর্ণ হয়েছে। তো পুরো ভিডিওটাই তোমরা আমাদের সাথে থাকো, দেখতে থাকো। এবং আজকে কিন্তু মায়ের মন্দিরের বাৎসরিক পুজো, পুরো বাৎসরিক পুজোটা কিরকম ভাবে হয়, কি আচার আয়োজন হয়, সেই পুরোটাই কিন্তু তোমাদেরকে এই ভিডিওতে আমরা আজকে দেখাবো। দেখতে থাকো, সাথে থাকো, চলো।
তো আপনাদের সঙ্গে আগে যে কথাটা শেয়ার করেছিলাম যে আজকে কিন্তু কিছু ভক্তবৃন্দের সাথে আমরা কথা বলে নেবো। তো সামনে একজনকে পেয়ে গেছি সাথে, যিনি কিনা পুজো দিতে এসেছেন এখানে। আপনার নাম?
গীতা সাহা।
তো আপনি কত বছর ধরে এই মন্দিরে পুজো দিতে আসছেন?
আমি তিরিশ বছর ধরে যুক্ত। তিরিশ বছর আমি এখানে বিয়ে হয়ে এসেছি, আর তিরিশ বছর ধরেই এই মন্দিরের সঙ্গে আমি যুক্ত।
আচ্ছা, তো এই পুজো দেওয়ার জন্য যে আপনি এখানে এসেছেন, তো এই আপনার কোনো মনস্কামনা কি আপনি জানিয়েছেন?
একদম, আমি মায়ের কাছে যেরকম ভাবে মায়ের কাছে বলি সেটাই পূর্ণ হয়।
তো মায়ের কাছে এখানে শোনা যায় যে যে ভক্তরা যা মায়ের কাছে চায় সেটা নাকি সেটা মা মা তাকে দেয়। তো এই কথাটা কি আমি এরকম এক্সাম্পল কি বা এরকম উদাহরণ আরো আছে নাকি?
একদম, যে যা মায়ের কাছে এখানে চায় মুখ ভক্তি ভরে মন থেকে, মা সেটাই পূর্ণ করে।
তো এখানে একটা শোনা যায় একটা বড় ইতিহাস আছে মায়ের মন্দির সম্পর্কে। তো সেই ইতিহাসের সঙ্গে সামঞ্জস্য রেখে এই যে পুজোর যে বাৎসরিক পুজোর আয়োজন করা হচ্ছে এবং এবং একটা মহাযজ্ঞের ব্যাপার হচ্ছে, তো সেই বিষয় সম্বন্ধে আপনার কি মতামত? মানে আহ এই ধরনের পুজো হচ্ছে যেটা হচ্ছে, আপনার এই বিষয়ে আপনি কি বলতে চান?
এই ধরনের পুজো আমরা যবে থেকে এসেছি আমি তো এরকমই দেখছি। আগে তো এখানে বসিয়ে খাওয়ানো হতো প্যান্ডেল করে চেয়ার টেবিল পেতে, আমরা এসে সেটা দেখিনি যে চেয়ার টেবিল পেতে। আমরা এরকম এরকম ভোগ আয়োজন যথাসম্ভব মানুষ, অনেক মানুষ আসে এখানে, মানে খুব সুন্দর করে আয়োজনটা হয় আর কি।
দাঁড়িয়ে যে চলছে যেরকম ভাবে আমাদের আহ কলকাতা শহরে বলুন বা এরকম মন্দিরের পুজো, যে কলকাতা শহর নর্থ কলকাতায় স্পেসিফিক্যালি প্রচুর মন্দির আমরা দেখতে পাই, তুলনামূলকভাবে যদি আমরা সাউথ কলকাতার সঙ্গে বিচার করি, তো এই ধরনের পুজো পাঠ হচ্ছে, মায়ের কাছে কি চাইবেন মন থেকে?
আমি এখন একটাই জিনিস মায়ের কাছে চাইবো, মা তুমি চারিদিকে যেরকম চলছে, মাকে বলবো মা তুমি সব দিক দিয়ে ভালো রাখো, সবাইকে ভালো রাখো, সবার মঙ্গল করো। আমি এটাই চাই মায়ের কাছে।
ধন্যবাদ। তো আপনারা শুনতে পারলেন যে উনি কি বলছেন, যে মার কাছে এটাই চাইবেন যে মা সকলকে ভালো রাখো, সবার মনস্কামনা পূর্ণ করো এবং সবাই যেন শান্তিতে থাকে। এবং বাংলায় আমরা যে কথাটা খুব প্রচলিত যে মাকে একটাই প্রার্থনা যে মা তোমার সন্তানরা যেন দুধে ভাতে সুন্দর থাকে। চলো।
তো আপনার সঙ্গে যে কথাটা বলছিলাম তখন যে কিছু ভক্তমন্ডলীর কথা শুনে নেবো, তো তাদের সঙ্গে অলরেডি কথা বলেছি। তো আজকে আরো একজন আমরা দেখতে পাচ্ছি পুজো দিতে এসেছে এখানে। আপনার নামটা?
আমার নামটা জলি সাহা।
তো কত বছর ধরে এই পুজোর সঙ্গে যুক্ত, কবে থেকে পুজো দিচ্ছেন?
আমার ধারণা, আমি যখন ক্লাস ফাইভ টাইভে পড়ি সেই বছর এই মন্দিরের প্রতিষ্ঠা হলো। তখন আমরা পাড়ার সব মেয়েরা বউরা মিলে, আমরা মনে আছে আমার, খুব ছোট আমরা তখন গঙ্গায় গেছিলাম। গঙ্গা থেকে মাটির ঢড়াতে করেই বোধহয় নাকি কলসি ওই রকম ছোট, তাতে করে জল নিয়ে আসলাম, প্রায় একশো আট কলসি নিয়ে এসে তারপরে এখানে মন্দিরে মাকে স্নান করানো হলো। স্নান করে তখন এই মন্দিরের প্রতিষ্ঠাতা ওই আনুমানিক উনিশশো সাতাত্তর আটাত্তর হবে হয়তো, আশা করি, একদম সঠিক বলতে পারছি না।
তো যা মনে হচ্ছে বেশ পুরনো মন্দির, তো একটা ঐতিহ্য আছে, একটা অতীতের একটা গরিমা আছে, সেটা বোঝাই যাচ্ছে।
হ্যাঁ, বেশ পুরনো মন্দির।
লোকমুখে শোনা যায় যে মন্দিরের ভক্তরা যা প্রার্থনা করেছে মায়ের কাছে আজ অব্দি, তাদের যা ইচ্ছে ছিল, যারা যেটা মাকে জানিয়েছে তারা সব ইচ্ছে নাকি মা পূরণ করেছে। কতটা সত্যি কথাটার মধ্যে?
পুরো জিনিসটাই তো বিশ্বাসের ওপর, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। তো আমরা যদি ভরসা বিশ্বাস করে মাকে ডাকি, নিশ্চয়ই মা আমাদের প্রার্থনা পূর্ণ করবে। এবং এত বছর ধরে যখন এই পুজোটা হচ্ছে, এত প্রচলিত, আশা করি তার কিছু তো সত্যতা আছেই, পুরোটাই ভক্তদের বিশ্বাসের ওপর।
আজকের দিনে দাঁড়িয়ে মায়ের কাছে কি চাওয়া, কি চাইবেন মায়ের কাছে?
মা সবাইকে ভালো রাখুক, এই দুনিয়ার যা পৃথিবী, বিশ্ব, দেশের পরিস্থিতি, যুদ্ধ সব ঠিকঠাক হোক, সবাই যেন শান্তিমতো ভালোভাবে বাঁচতে পারে।
ধন্যবাদ অনেক। তো আপনারা শুনে নিলেন যে যে কথাটা বারবার একই কথা বারবার উঠে আসছে যে আজকের পরিস্থিতিতে দাঁড়িয়ে মায়ের কাছে একটা মাত্র চাওয়া যে মা সবাইকে ভালো রাখুক, তার সন্তানরা যাতে ভালো থাকে, একসাথে থাকে, মিলেমিশে থাকে। আজকের পরিস্থিতিতে দাঁড়িয়ে মার কাছে এটাই চাওয়া। দেখতে থাকুন, ভিডিওর সাথে থাকুন। আমরা এতক্ষণে বেশ কিছু ভক্তের সাথে কথা বললাম এবং তাদের অভিজ্ঞতা সম্বন্ধে জেনে নিয়েছি। এবার আমরা একটু কথা বলে নেবো এই মন্দিরের যে প্রধান পুরোহিত, যিনি এত বছর ধরে মায়ের নিত্য সেবা করে আসছেন, অমরনাথ বাবুর সাথে। তো আপনি কত বছর ধরে এখানে পুজো করছেন একটা যদি বলেন?
নমস্কার। আমি বিগত ষোলো বছর ধরে পার্মানেন্ট। এর আগে আমার বাবা পুজো করতেন, উনি সারা জীবন মন্দিরের জন্য ছিলেন মায়ের সেবাতে। ওনার মৃত্যুর পরে আমি পুরো দায়িত্বটা নিই।
আচ্ছা, তো আপনি এখানে নিশ্চয়ই নিত্য সেবা করেন মায়ের।
আমি এখানে নিত্য সেবাই করি। প্রথমে থেকে আমি মায়ের পুজো ছাড়া চাকরিতে ছিলাম, কিন্তু মায়ের ইচ্ছে ছিল না, ওই জন্য আমি চাকরিটাকে ছেড়ে পুরোপুরি মায়ের সেবায় আমার আমার জীবনটাকে দিই।
তো এখানে কোন মন্দিরে কোন কোন বিশেষ তিথিতে মায়ের বিশেষ পূজা অর্চনা হয়?
এখানে প্রত্যেক দিনই মায়ের নিয়মের মতন পুজো হয়। এছাড়া বিশেষ পুজো বলতে সপ্তাহে একদিন শনিবার আর মঙ্গলবার বিশেষ দিন আছে। এছাড়া প্রত্যেক অমাবস্যাতে মায়ের বিশেষ পুজো হয়, হোম যজ্ঞ হয়। তাছাড়া মায়ের বাৎসরিক পুজো, মানে আমাদের মন্দিরের মায়ের প্রতিষ্ঠা দিবস হচ্ছে তেরোই মে। প্রত্যেক বছর তেরোই মেতে পুজো হয়, খুব জমজমাট করে হয়, অনেক দূর থেকে লোক আসে। আর এছাড়া কালী পুজোর দিনে মায়ের পুজো বিশেষ ভালো করে হয়। এছাড়াও অনেক পুজো আছে যে এরকম বিশেষ বিশেষ দিন, যেরকম নবরাত্রি চলে দুর্গা পুজোতে, চৈত্র মাসের নবরাত্রি, এছাড়া বিপত্তারিণী পুজো, এরকম বিভিন্ন প্রোগ্রামে পুজো আছে।
তো যেটা শুনলাম আমরা এতক্ষণ ধরে যে মায়ের মন্দিরের প্রতিষ্ঠা দিবস তেরোই মে প্রচুর ভক্ত সমাগম হয়। তো কিছু ভক্তদের সঙ্গে আমরা কথা বলে নিয়েছি এবং তাদের কাছে মায়ের মন্দিরের সম্বন্ধে বেশ কিছু ঘটনা শুনেছি। তারা তাদের মানসিক ইচ্ছা, মনের ইচ্ছা মায়ের কাছে জানিয়েছে এবং সেটা নাকি পূর্ণ হয়েছে। তো আপনার অভিজ্ঞতা কি এই বিষয়ে?
এই নিয়ে তো আমার ষোলো বছরে অনেক অভিজ্ঞতা হয়েছে। এছাড়া আমি একদম রিসেন্টলি কালকের একটা অভিজ্ঞতা বলছি। একটা ছ বছরের বাচ্চা সে হারিয়ে যায়। তার মা সন্ধ্যাবেলা কাঁদতে কাঁদতে এসে বলে যে আমি আর আমি আমার বাচ্চাটাকে খুঁজে পাচ্ছি না, তো একটু মানে ঠাকুরের কাছে একটু প্রার্থনা করুন। তো আমি বললাম আপনি মাকে ডেকে গেছেন, চলে যান, নিশ্চয়ই পেয়ে যাবেন। তো আধ ঘন্টার মধ্যে বাচ্চাটাকে পাওয়া গেছে। একটু দূরে চলে গেছিল বাচ্চাটা, হয়তো অসুস্থ ছিল, কিছু একটা ছিল বা মেন্টালি কিছু ডিস্টার্ব আছে, তো ঘর থেকে চলে গেছে, গিয়ে একটা জায়গায় কোথাও বসেছিল, ওকে খুঁজে খুঁজে অনেক পাওয়া গেছে। এটা কালকে রিসেন্টলি ঘটে। এছাড়াও অনেক আছে। আরেকটা যেরকম মন্দিরে একজন ভক্ত আছে, তার জানাশোনা, তার বিয়ে হয়েছে অনেক লেট, ভদ্রমহিলা, তার বাচ্চা হচ্ছে, তার সন্তান দম্পতি ছিল না। তো সে অনেক জায়গায় ট্রিটমেন্ট করেছে, মানে বিদেশে গিয়ে আমেরিকাতেও ট্রিটমেন্ট করেছে, কিন্তু ওখানকার ডাক্তাররাও বলেছে যে ইম্পসিবল, মানে বয়সটা খুবই বেশি ছিল, প্রায় পঞ্চাশের কাছাকাছি। কিন্তু ও তার পরিজনের সূত্র থেকে যখন মন্দিরে আসে তো আমাকে সেই জিনিসটা বলে, বলে যখন ও মায়ের কাছে এই মানতটা করে যায়, করে যাওয়ার এক থেকে দেড় বছরের মধ্যে ওর একটা সন্তান হয়, সেটা আবার আমেরিকাতেই হয়। যে যেদিনই হয় সেদিনই তার লোক আমার কাছে একটা মিষ্টি বাক্স নিয়ে এসে মায়ের ফুল নিয়ে এসে বলে বলে কি ওর মেয়ে হয়েছে, একটা মেয়ে কন্যা হয়েছে। বললাম মা এসেছে, কোনো ইয়ে নেই। তো মিষ্টি আমাকে দিয়ে দিল, মায়ের কাছে পুজো দিল, বললো দিদি পাঠিয়েছে, খুব খুব ধন্যবাদ। ওরা এখন ওখানকার সিটিজেনশিপ নিয়ে নিয়েছে, কারণ করোনার আগে ঘটনাটা বলছি, করোনা পরে আর ওরা মানে ভারতে আসতে পারেনি, যার জন্য ওরা এখন ওখানকার মানে সিটিজেনশিপ রয়ে গেছে। তো যাই হোক, কিন্তু এটা ওর জন্য খুব একটা বিশাল বড় খুশির খবর, তাই জন্য ও মাকে খুব একটা খুব ভালোবাসে।
একদমই মায়ের আশীর্বাদের হাত আমার মাথার উপর আছে। তো একটু পুজোর সময়টা বলুন, সকালবেলা কটার সময় মন্দির খোলা হয় এবং রাত্রে কতক্ষণ অবধি মায়ের পূজা অর্চনা চলে, মানে কতক্ষণ অবধি মন্দিরে ভক্তরা আসলে পুজো দিতে পারবে?
এখানে সকালে মন্দির খোলা হয় সাড়ে ছটা থেকে, খোলা থাকে বারোটা পর্যন্ত। এছাড়া বিশেষ দিনে বেলা অবধি খোলা থাকে মন্দিরটা, যেহেতু ভক্তরা বেশি আসে। শনিবারে মোটামুটি সারাদিনই বলতে গেলে খোলা থাকে, সকাল ছটা থেকে রাত এগারোটা পর্যন্ত। ভক্তরা সারাদিনই সারাক্ষণ আসতে থাকে, আর পুজো নিয়মিত চলতে থাকে।
ধন্যবাদ আপনাকে আপনার সহযোগিতার জন্য। তো আমরা শুনে নিলাম মায়ের মন্দিরের এক অলৌকিক ঘটনা, কালকে একদম রিসেন্ট ঘটনা যেটা একদম ঘটেছে, সেই ঘটনার কথা আপনাদের কাছ থেকে শুনলাম। তো আমরা যে কথাটা শুনে নিলাম যে মায়ের প্রতিষ্ঠা দিবসের দিনই কিন্তু একটা অলৌকিক ঘটনা এখানে ঘটেছে। একজন মহিলা তার সন্তানকে হঠাৎ করে হারিয়ে ফেলেন এবং মায়ের কাছে এসে এবং মনস্কামনা জানান এবং মা সেই তার পরিপ্রেক্ষিতে মায়ের আশীর্বাদ পেয়ে তার খুব সন্তান কিন্তু তাড়াতাড়ি খুঁজে পান তিনি। তো এই ধরনের অনেক ঘটনার কথা আমরা বিভিন্ন ভক্তমন্ডলীর কাছ থেকে শুনেছি, আজকে ঠাকুরমশাইয়ের কাছ থেকে আমরা অনেক কিছু শুনলাম। আর আপনারা যদি মায়ের মন্দিরে এসে পুজো দিতে চান তাহলে কিন্তু শিয়ালদা থেকে যে কোনো ধর্মতলাগামী বাসে এসে জানবাজারে নেমে উমাদাস লেনের মা করুণাময়ী মন্দিরের যে কাউকে জিজ্ঞাসা করবেন তারা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবে। এবং হাওড়া থেকে আপনারা যদি আসতে চান তাহলে ওলিংটনে এসে নামবেন, নেমে ওখান থেকে এক থেকে দু মিনিটের হাঁটা রাস্তা এসে যে কাউকে জিজ্ঞাসা করুন উমাদাস লেনের মা করুণাময়ী মন্দিরটা কোথায়, তারা কিন্তু আপনাদের দেখিয়ে দেবে। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর এই ধরনের আরো ভিডিও দেখতে চাইলে কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু আরো এরকম ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো ভবিষ্যতে। আজকের জন্য এইটুকুই।